আমি এখন দুবাইয়ের ট্রামে যাতায়াত করছি, আর দুবাইয়ের ট্রামটা কীরকম হয় দেখো, এই যে এরকম ঠিক হয়। আর এখানে লেখা রয়েছে ওম্যান অ্যান্ড চিলড্রেন কেবিন, তার মানে এই জায়গাটা যারা মহিলা আছে এবং বাচ্চা আছে তারাই উঠতে পারবে। যদি পুরুষ মানুষ ওঠে তাহলে ফাইন হয়ে যাবে। আর সিলভার, এই যে সিলভার কার্ড নিয়ে যদি তুমি গোল্ড কেবিনে ওঠো তাহলে ফাইন হয়ে যাবে। দুবাইতে একমাত্র, দেখো কত সুন্দর রাস্তা রাস্তায় সব ফুল গাছ। দুবাইতে একমাত্র মনোরেল এবং মেট্রো রেলে কোনো ড্রাইভার থাকে না, ড্রাইভারলেস মেট্রো এবং মনোরেল। একমাত্র ট্রামে কিন্তু ড্রাইভার থাকে, যেহেতু ট্রামগুলো কিছু কিছু জায়গা সব রাস্তার ওপর দিয়ে যায়, গাড়ি যায়, সেই জন্য হয়তো এবার দাঁড়ানোর একটা ব্যাপার থাকে, সেই জন্য ড্রাইভার থাকে। আর ট্রেনটা এইদিকে যাচ্ছে মানে এই দিকটা কিন্তু কোনো ড্রাইভার নেই, দেখো পুরো ফাঁকা, এটা হচ্ছে ড্রাইভারের কেবিন। আর ওই দিকটা যাচ্ছে মানে সামনে ড্রাইভার রয়েছে, আর মহিলা ড্রাইভার। একটা স্টেশনে আসলো, আর এখানে সব নাম দেখায় কোন স্টেশন আসলো।